কাল রাতে শুভ ভীষণ টেনশনে ছিল ওই পেন ড্রাইভটা নিয়ে।
হুম,
হ্যাঁ, আপনাদের এত চিন্তার কোনো দরকার নেই। আমি ওই পেনড্রাইভটা আমার এক পরিচিতের কাছে দিয়েছি। সে বলেছে যে ওর ভেতরে যা যা ডেটা আছে সেগুলো ঠিকমতো আমাকে দিয়ে দেবে। তাহলে বিকেলের মধ্যে পেয়ে যাবো ওগুলো।
ভালো কথা।
শুভ, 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 দেখো আমি রেডি হয়ে গেছি। শুভ,
আরে বাবা, আবার এই কি অবস্থা করেছে এই মেয়েটা।
আসলে কি বলতো, শুভ আমাকে কাল বকেছিল তো, তাই তাই ও আমাকে প্রমিস করেছিল যে যে আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবে।
তো ঘুরতে নিয়ে যাবে?
হ্যাঁ, হাসছিস কি তুই?
হ্যাঁ হ্যাঁ যাও, খুব সুন্দর লাগছে।
সত্যি।
নয়না,
শুভ, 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 কোথায় তুমি?
নয়না, নয়না, আসলে শুভ স্যার একটা জরুরি কাজে বাইরে গেছে, এখনই ফিরবেন।
মিথ্যে, মিথ্যে বলছো, মিথ্যে বলছে।
উনি ফোন করেছিলেন, বলেছেন একটু পরেই চলে আসবেন। সত্যি?
তুই পাঠিয়েছিস না ওকে?
না নয়না,
হ্যাঁ,
না, আমি পাঠাইনি ওনাকে। আসলে অফিস থেকে ফোন এসেছিল তো, তাই উনি গিয়েছেন।
তুই পাঠিয়েছিস ওকে। শুভকে আমার থেকে দূরে করে দিতে চাস তো?
না
ও আমাকে ঘুরতে নিয়ে যাই বলেছিল, মিথ্যে।
না নয়না,
তুই ওকে দূরে করতে চাস আমার থেকে?
নয়না,
তুই পাঠিয়েছিস ওকে বাইরে, তাই না?
নয়না, দিদির গায়ে হাত দিলে আমার থেকে খারাপ কেউ হবে না।
তোকে তোকে তোকেও শেষ করে দেবো আমি।
আরে কি করছো দেখো,
আরে ছাড়ো।
নয়না ছাড়ো,
সবাই সবাই আমাকে মিথ্যে বলছে,
আরে ছাড়ো ছাড়ো
নয়না ছাড়ো,
সবাই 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 মিথ্যে বলছে আমাকে।
বলছি।
যাও যাও, ছাড়ো আমাকে, ছাড়ো, চলে যাও। তোমরা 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 সবাই খুব খারাপ, তোমরা সবাই খারাপ, তোমরা তোমরা সবাই চাও শুভকে আমার থেকে দূরে করে
আরে কি করছো কি? আরে
ছোট মেয়ে।
দিতে, তোমরা সবাই খারাপ।
কি আরে কি করছো কি?
তোকে তো আমি শেষ করে দেব।
নয়না, নয়না ছাড়ো,
নয়না ছাড়ো ওকে, ছাড়ো।
सर्वमंगल मांगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमोस्तुते।
আরে ছাড়ো, লেগে যাবে, লেগে যাবে।
আরে যাও তুমি গিয়ে ওর ওষুধ নিয়ে এসো। আরে ছাড়ো ওকে।
আরে এ তো মেরে ফেলবে, ছাড়ো, জল আনো।
এই নাও, নাও।
নয় না,
আরে জল নিয়ে এসো তাড়াতাড়ি, খাইয়ে দাও, জল দাও, জল দাও তাড়াতাড়ি।
মা,
হ্যাঁ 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 ঠিক আছে
তুমি ঠিক আছো? হ্যাঁ, জল, জল নিয়ে এসো।
কি হলো? আমি সাহায্য করছি।
বৌমা, ঠিক আছে তো মা? হ্যাঁ
হ্যাঁ
এখানে প্রতিদিন নাটক হয়, তাও খাবার খাওয়ার সময়।
বিন্দু, তোমার খাবার খেয়ে নাও।
হ্যাঁ মা, thank you.
ঠাকুমা, আপনারাও জলখাবার খেয়ে নিন, আর চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে। তোমার এখনো এরকম মনে হয়? কিছুদিন করতে করতে এতদিন চলে গেছে, ও এখন একই রকম রয়েছে।
ইউক, ওর মানসিক অবস্থা এখনো ঠিক হয়নি। ভগবান শুভ স্যারের উপর পূর্ণ আস্থা আছে, খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে।
কিন্তু মা, শুভ এত সকালবেলা উঠেই কোথায় গেল? এমনিতে তো আমার আশীর্বাদ না নিয়ে বাড়ির বাইরে পা রাখে না।
আসলে ঠাকুমা, সকাল সকাল ফোন এসেছিল অফিস থেকে, কোনো জরুরি কাজের জন্য। কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন।
ঠিক আছে।
আজকাল একটু বেশি দরকারি কাজ আসছে না শুভর? মানে আগে সমস্ত দরকারি কাজ রাতে মনে পড়তো, তখন ও নয়নাকে নিয়ে এসেছিল, আর এখন সমস্ত দরকারি কাজ সকাল সকাল আসে। এমন যেন না হয় এবার অন্য কাউকে নিয়ে আসে।
বিন্দু, খাও তুমি।
হ্যাঁ মা।
এই পেন ড্রাইভটা ঠিক হয়ে যাক, সব সমস্যার থেকে মুক্তি পাবো আমরা মা।
হুম, কোথায় যাচ্ছ?
আমি আমার ঘরে যাচ্ছি।
আরে ব্রেকফাস্ট?
পিসি, আমার একদম খিদে নেই, পরে খেয়ে নেব।
আমি ভুল করে ফেলেছি অজয়দা, কিছু বুঝতে পারিনি আমি। কিন্তু এটা যেন এটা যেন সায়নী জানতে না পারে। সবাই এমনিতেই জানে যে আমার দুজন স্ত্রী, আর যদি এটা সবাই জেনে যায় তাহলে সব শেষ হয়ে যাবে, আমি পুরো শেষ হয়ে যাব।
আর এরকম বলো না ভাই, এটা তো শুভর বাচ্চা নয়, তাহলে ও নিজের ঘাড়ে দোষ কেন নিচ্ছে?
আমাকে ওর সাথে কথা বলতে হবে।
এক সেকেন্ড, হ্যাঁ আমি এক্ষুনি আসছি। হ্যালো,
তুমি কোথায় আছো? কখন থেকে ফোন ট্রাই করছি। কিছু বলার ছিল তোমাকে, ভীষণ আর্জেন্ট।
আমি কল ব্যাক করছি।
নাভিয়া,
কি হলো অজয়দা, is everything okay?
আরে এসব বাদ দাও ভাই, কিন্তু এই দোষটা নিজের ঘাড়ে নিয়ে তুমি আমাকে তো টেনশন ফ্রি করে দিয়েছো, কিন্তু নিজের সমস্যা বাড়ালে। দেখো, আমি তোমার বড় দাদার মতো, আমি কখনোই তোমার খারাপ চাইনি।
হ্যাঁ বলো।
আমার মনে হয় যে তুমি যদি সায়নীর সঙ্গে সুখে থাকতে চাও তাহলে ভাই নয়নাকে কিছু করতেই হবে। তবে আমার মনে হয় যে নয়নাকে ওর জায়গাতেই পাঠিয়ে দেওয়া উচিত।
ঠিক আছে, আমি জানতাম যে কেউ আমাকে সাহায্য করুক না করুক, তুমি অবশ্যই করবে। Thank you so much.
Thank you so much. I must tell you, thank you for trusting me.
এভাবে যদি আবার আমাকে আটকানোর চেষ্টা করো, ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করবো আমি তোমার নামে।
কোথায় যাচ্ছ?
আমি আমার ঘরে যাচ্ছি, সরো এখান থেকে।
নভিয়া, কিছু জিজ্ঞেস করছি, কোথায় যাচ্ছ?
গোয়েন্দাগিরি করছো? আজ পর্যন্ত আমার দাদা আমার কাছে কিছু জানতে চাইনি, তুমি কি জানতে চাওয়ার?
তোমার স্বামী ভুলে গেছো কি? হ্যাঁ, যদি তোমার দাদা তোমাকে প্রশ্রয় না দিয়ে তোমাকে একটু শিক্ষা দিত তাহলে আজকে ভালো হতো।
মুখ সামলে কথা বলে যোগ।
দ্বিতীয়বার আঙুল তুলবে না, বুঝেছ? তোমার স্বামী আমি, উত্তর দাও, কিছু জিজ্ঞেস করছি। আর এর মধ্যে তোমার লাইফে কি নতুন বন্ধু এসে গেছে? হ্যাঁ, ব্রেকফাস্টের টেবিল থেকে উঠে পড়ো, আমি এলে ফোন কেটে দাও। নব্যা, কি চলছে আমাকে বলো।
তোমার নামে নিন্দে করছিলাম, তুমি কত খারাপ স্বামী সেটাই সবাইকে বলছিলাম, কিন্তু তোমার সামনে এগুলো বলা তো অদ্ভুত হবে না, তাই ফোন কেটে দিয়েছিলাম।
সায়নী, মা, আমি আর বিন্দি একটা ফাংশনে যাচ্ছি।
ঠিক আছে।
নব্যা, ইয়োগ আর শুভ কেউ বাড়িতে নেই। তাহলে তুমি নয়নাকে দেখতে পারবে নাকি আমি থেকে যাব?
না না, আপনারা যান, আমি ঠিক সামলে নেব।
ঠিক আছে মা, কোনো প্রবলেম হলে ফোন করবে কিন্তু।
ঠিক আছে পিসি,
চলুন মা, যাওয়া যাক, লেট হয়ে যাব।
দিদি, আমার ইয়াররিংসটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, চলো।
দাও আমি খাইয়ে দিচ্ছি। হুম, একবার নাও, একবার নাও, বাচ্চাটার জন্য, বাচ্চাটার জন্য।
ম্যাডাম, আপনি যে পেন ড্রাইভটা রেস্টোরেশনের জন্য দিয়েছিলেন সেটা হয়ে গেছে।
এটা এটা রাখো, খাও, এক্ষুনি আসছি, ঠিক আছে? খাবে? হ্যাঁ, হয়ে গেছে। Thank you, thank you so much.
Welcome.
Finally Shubho স্যারকে ফোন করে জানাতে হবে, খুব চিন্তায় ছিলেন উনি।
হ্যাঁ সায়নী, বলো।
হ্যালো শুভ স্যার, ওই পেন ড্রাইভটা রিস্টোর হয়ে গেছে।
ঠিক তো চেক করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে নিয়েছি, আপনি তাড়াতাড়ি চলে আসুন।
আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ ঠিক আছে, thank you ঠাকুর।
দাদা, আমাকে এক্ষুনি বেরোতে হবে, আমি আমি পরে আসছি।
হ্যাঁ, কেন, কি কি হয়েছে? প্রবলেম নাকি?
আসলে কিছু না, কাল আউট হাউসে একটা চোর এসেছিল চুরি করতে। আউট হাউস দেখার পর ওখানে একটা পেন ড্রাইভ পেয়েছি আমরা, সেটার ব্যাপারেই জানতে হবে।
না না, মানে কি হয়েছে কি, মানে?
সেটাই জানতে হতো, কিন্তু নয়না নিয়ে সেটাকে জলে ফেলে দেয়। Thank god যে সায়নী সব ডেটা রিকভার করেছে। এবার একটা না একটা প্রমাণ নিশ্চয়ই পাওয়া যাবে। আমি পরে আসছি, হ্যাঁ প্লিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নয়না, আমার একটু কাজ আছে, আমি ওপরে যাচ্ছি।
যা,
তুমি খাবারটা খেয়ে নিও। হ্যাঁ, দেখো যদি কেউ আসে দরজা খুলবে না কিন্তু। হুম, কোথাও যাবে না, আমি এখনই আসছি।
হ্যালো, আরে না, আগে তুমি আমার কথা শোনো। এখন কোনো অপশন নেই। আমি কিছু লোককে বাড়িতে পাঠাচ্ছি, তারা গিয়ে সায়নীকে শেষ করে দেবে। আরে সবাই ভাববে চুরি করতে এসেছিল। আর আরে টেনশন নিও না, কোনো প্রবলেম হবে না। শুভ যাতে বাড়িতে ঢুকতে না পারে আমি তার ব্যবস্থাও করে দিয়েছি।
পাটা আমার ভেঙে গেল রে।
নয়না, তুমি এটা কি করছো?
আজ তো বাড়িতে কেউ নেই, কে বাঁচাবে তোকে?
নয়না, এটা কেন করছো? নয়না, নয়না,
মেরে ফেলবো আমি তোকে। হ্যাঁ,
আমার পা, ওরে বাবা রে, আমার পা।
দাদা সরি, তোমার কি খুব খুব লেগেছে?
আরে কেমন ভাবে গাড়ি চালাচ্ছেন দেখতে পান না?
চলো তোমাকে ডাক্তার কাছে নিয়ে যাই।
বাবা রে, আমার পা, কে আছো? আরে কে আছো, বাঁচাও বাবা গো।
দাদা দাদা ওঠো। আরে দাদা প্লিজ একবার আমার কথাটা শোনো। দাদা
আরে কি হলোটা কি?
উনি কেমন গাড়ি চালাচ্ছেন দেখুন, উনি যেন ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছেন।
হ্যাঁ
বাবা রে,
হ্যাঁ, নেশাই তো করেছি, বড় লোকের ছেলে তো, সেই জন্যই তো গাড়ি এমনভাবে চালাচ্ছে যেন বাপের রাস্তা।
আপনি এগুলো কি বলছেন আমাকে?
আমার পাটা ভেঙে গেল গো।
আরে পা ভেঙে দিয়েছে তো লোকটার, পাক্কা জেলে ঢুকবে।
নয়না এরকম করো না। নয়না, আমাকে কেন মারতে চাইছো? কি করেছি আমি?
ছাড়বো না আমি তোকে আজকে, আমি মেরে ফেলবো।
না,
ওই পেন ড্রাইভটা দিয়ে তুই আলাদা করবি আমাদের? হ্যাঁ হ্যাঁ, ওই পেন ড্রাইভটা শুধু আমার, পেন ড্রাইভটা শুধু আমার।
নয়না, নয়না, এতে এতে নয়না, ওখানে সত্যিটা আছে।
এই পেন ড্রাইভটা আমার, ছাড় ছাড় ছাড়।
সত্যিটা আছে নয়না।
সায়নী, সায়নী, ওই পেন ড্রাইভটা আমার, দে দে ওটা আমাকে, দে, দিয়ে দে, দিয়ে দে।
ভাই দাঁড়া,
আরে গুন্ডা, গুন্ডা এসেছে, গুন্ডা, আরে গুন্ডা,
নয়না, নয়না,
চুপচাপ পেন ড্রাইভটা দিয়ে দে, দিয়ে দে, নয়তো প্রাণে মারা পড়বি।
আমার কাছে কোনো পেন ড্রাইভ নেই। চলো চলো চলো।
একে একে মেরে ফেলো, ছাড় ছাড় আমাকে, ছাড় ছাড়।
এই দে,
আরে ভাই, আমি আগেই বলেছিলাম নেশা করেছে ও, ওর অ্যালকোহল টেস্ট করা উচিত।
আরে আমি ড্রিঙ্ক করিনি।
তাহলে কি শখে ধাক্কা মেরেছিস লোকটাকে? বল।
আরে আমি টাকা দিচ্ছি, ওর চিকিৎসা করাচ্ছি, আর কি করব আমি? তাহলে এত কথা কিসের?
এই এত রব দেখাচ্ছিস কাকে? হ্যাঁ, একটা লোককে ধাক্কা মেরে পা ভেঙে দিয়েছিস, নড়তে পারছে না লোকটা। তোর মতো লোকের না জেল হওয়া উচিত, বুঝলি?
গুন্ডা, ঘরে গুন্ডা এসেছে, খোল খোল দরজাটা খোল, খোল, ছাড় আমাকে।
ভেঙে ফেলবো দরজা, খোল বলছি, তাড়াতাড়ি দরজাটা খোল, ভেঙে ফেলবো, খোল তাড়াতাড়ি।
নয়না, ওরা খারাপ লোক।
গুন্ডা, ওকে এসে মারো, একে একে মেরে ফেলো, এ আমার স্বামীকে আমার থেকে কেড়ে নিতে চাইছে।
নয়না, ওরা খারাপ লোক। নয়না, না, নয়না,
ছাড় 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 ছাড়,
নয়না, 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 কি করছো?
না না না, তোকে মারতে এসেছে ওরা, এইবার মজা হবে।
নয়না, এরকম করো না। নয়না, বাইরে যেও না। নয়না, নয়না,
দরজাটা খোল, খোল দরজা, নয়তো খুন করে ফেলবো।
ছাড়, ওরা তোকে মারতে এসেছে, ছাড় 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 ছাড়।
নয়না, না করো না। নয়না, দরজা খোলো না। নয়না, দরজা খোলো না।
এসো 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 এসো।
ছাড়, ছাড়, ছাড়।
নয়না, নয়না কি করছো তুমি? নয়না শান্ত হও একটু।
না, ওরা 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 তোকে মারতে এসেছে।
নয়না বসো, বসো বিছানায়।
ছাড়বো না, ছাড়বে না ওরা তোকে, ছাড়বে না।
না
আমি খুলে দেবো দরজা, ছাড়বো না তোকে আমি কিছুতেই। ছাড় আমাকে,
প্লিজ, এই কলটা আমাকে ধরতে হবে, please please। Hello,
Shubho sir, Shubho sir তাড়াতাড়ি আসুন। কেউ কেউ একটা গুন্ডা পাঠিয়েছে, তারা পেন ড্রাইভ নিতে চাইছে। আপনি তাড়াতাড়ি আসুন শুভ স্যার, প্লিজ তাড়াতাড়ি আসুন।
ছাড়, ছাড় আমাকে।
আমি এক্ষুনি আসছি। হ্যাঁ,
এ যাচ্ছিসটা কোথায়? দাঁড়া, একটা লোককে ধাক্কা মেরে পালিয়ে যাচ্ছিস? এ
চোট লেগেছে? হুম, পা ভেঙেছে ওর? কোথায় ভেঙেছে? হ্যাঁ,
এ পা ভেঙে গেছে ওর।
হুম হুম, বুঝতে পেরেছি তোদের কে পাঠিয়েছে। ওর পা হয়তো ভাঙেনি, কিন্তু এবার অবশ্যই ভাঙবে।
খোল দরজাটা, তাড়াতাড়ি খোল, নয়তো ভেঙে ফেলবো।
না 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 না, আমার কথা শোনো।
খুলে দেবো আমি, খুলে দেবো। এসো এসো, ভেতরে ঢোকো।
না না, আমাকে ছাড়ো, ছাড়ো ওকে, ছাড়ো আমাকে, আর ওকে ধরবে না,
এসো এসো এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাকে ছাড়ো, ওকে ধরো।
চুপ চুপ কর বলছি।
ছাড়ো আমাকে।
বল পেন ড্রাইভটা কোথায়, বল,
আমার কাছে কোনো পেন ড্রাইভ নেই, বললাম তো কোনো পেন ড্রাইভ নেই আমার কাছে।
কানে মেরে ফেলবো।
আরে আমাকে ছাড়ো, আরে
ছাড়ো ওকে,
হ্যাঁ বল, বল
ওকে মারো।
কোথায় যাচ্ছ ওকে নিয়ে?
বলছি,
ছাড়ো।
চল চল।